যাই বলো না ভাই এমন কি আর খাই আস্ত পাঠা হলেই পরে ছোট আমার পেটটা ভরে যদি তার সঙ্গে লুচি গণ্ডাভিষেক পাই এমন কি আর খায় চপ কাটলেট পাতে আপত্তি আর নাই গোতাতে আর পিস্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই এমন কি আর খাই হয় না হজম এখন দাদা খাওয়া দাওয়ায় অনেক বাধা এখন তাই তো অনেক বুঝে সুছে খাবার খেতে চাই এমন কি আর খায় সের পাঁচ ছয় রাবড়ি দদি তোমরা আমায় খাওয়াও যদি কষ্ট করেও এই বয়সে খেতে পারি তাই কি আর খায়